আসসালামু আলাইকুম। আমি তোমাকে ভালোবাসি, আমি বাংলাদেশ ভালোবাসি।
Yeah, <laughs> then look at there. That's
Yes, I can. I just don't remember <laughs> that.
Again,
Okay, আমি তোমাকে ভালোবাসি, আমি বাংলাদেশ ভালোবাসি।
Because sister, if any you can find like a Bangladeshi man, do you agree to get her to marry in Bangladeshi boys?
Well, I can't force anybody. It's their choice. <laughs> So, I mean, I'm not gonna, like, I can't force. If it's God's plan, then it's God's plan. You know? <laughs> It's not up to me, it's not in my hands.
Okay, they're asking like you are like so much as in Bangladeshi man. I mean, like me, okay. So they're asking like you have another two sister, as like your little sister. <laughs> কেন যে ও কাউকে আপনার জোর করতে পারবে না, আর যদি কেউ রাজি থাকে বা ও যদি রাজি থাকে, ওরা ওদের মতো করে বিয়ে করবে। আর সবচাইতে বড় কথা হলো আপনার এটা হলো আপনার খোদার প্ল্যান আর কি, যেটা বলা হয় খোদার ইচ্ছা আর কি। যদি খোদার ইচ্ছা থাকে তাহলে হবে, আর যদি খোদার ইচ্ছা না থাকে তাহলে তো আর এখানে জোর করার কোনো কিছু নেই। ওর থেকে আপনার কোনো বারণও নাই, আর ও কাউকে আপনার ফোর্সও করতে পারবে না যে আপনার মনে করেন যে বিয়ে করার জন্য। আর ওদের দেশে আপনার মূলত আমি যতটুকু ওর থেকে শুনেছি বা যতটুকু আমি জানি, ওখানে আপনার জোর জবরদস্তি আপনার কোনো কিছু আপনার চলে না। একটা সময়ের পরে গিয়ে, একটা সময় না, ইভেন কি আপনার বাচ্চাদেরকে আপনার মনে করেন যে ওরা আপনার জোর জবরদস্তি করতে পারে না। তাহলে আর ওরা তো যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন তো আপনার জোর জবরদস্তি করার আর কোনো অপশনই থাকে না।
আচ্ছা ভাইয়া, আপনি কি
অবশ্যই শিওর, সবাই অবগত, তার পরিবার পরিজন সবাই এই বিষয়ে অবগত। সে বাংলাদেশে আসতেছে এবং ওখান থেকে আপনার মালয়েশিয়া থেকে চলে যাওয়ার একটা ডেট ছিল মে মাসের 17 তারিখ। তো মে মাসের 17 তারিখে ও আর আপনার মালয়েশিয়া থেকে আপনার ইস্তোনিয়াতে ব্যাক যায় নাই। মে মাসের 23 তারিখে আমরা একসাথে বাংলাদেশে আসছি, ওটা সবাই অবগত।
আচ্ছা।
এই ধরনের কথা আপনার মনে করেন যে যেগুলো শুনছি বা এই ধরনের আমার কোনো এক্সপিরিয়েন্স আমার নাই যে আমি আপনার কাছে সঠিক উত্তর দেওয়ার জন্য। কিন্তু আমি আমাদের ক্ষেত্রে বলতে পারি, আমাদের মনে করেন যে আপনার একদম সমস্ত জিনিস আপনার মনে করেন যে আইন কানুন সবকিছু মিলিয়ে বিয়ে শাদী হয়েছে এবং মানে যে বলে রাষ্ট্রীয় আইন আনুক কিংবা আপনার সামাজিক যে নিয়ম কানুন এগুলো দিয়েই হয়েছে। এবং আমাদের মনে করেন এখানে কোনো কন্ট্রাক্ট বা কোনো কিছু নেই। ওকে জিজ্ঞেস করতে পারেন যে এ ধরনের আমাদের ভিতরে কোনো কন্ট্রাক্ট আছে কিনা, বা did this no want to know like do we have like any contract about our marriage or something like that, because there's no like a lot of people are doing the marriage contract in Europe, something like that. So some of people are commenting the videos or the social media, so they're asking like, <laughs>
Yes. Do we have like paper for the marriage?
Yes, yeah.
Or yeah.
Yeah.
Yeah, we have a paper because we got married in here.
Yeah.
We contract, we have a picture of.
No. There is like a contract marriage. They was talking about the contract marriage. Did we are doing the contract marriage or we are doing the marriage is forever?
Ah, forever.
<laughs>
<laughs> What kind of contract we made?
No, we don't have any contract. We are doing the forever.
No.
Forever means সারা জীবনের জন্য আমরা আমাদের বিয়েটা করেছি, এটা হলো আমাদের।
Yes.
আমরা এখানে নো কন্ট্রাক্ট সাইন এনিথিং।
আচ্ছা, ভাবির
হ্যাঁ, আমার দৃষ্টিকোণ থেকে আমি তো নতুন বিবাহিত, আমরা সংসার করতেছি, আমাদের এরকম ভাঙাভাঙির তো কোনো নিয়ত আমরা আমাদের দেখতেছি না, বা আমি আমার ওয়াইফেরও দেখতেছি না, বা আমার নিজের থেকে আমি দেখতেছি না। তাহলে আমরা পজিটিভলি চিন্তা করি যে এগুলো না ভাঙারই চিন্তা ভাবনা আমাদের এরকম। আর বাইরে যদি এরকম কোনো কিছু ভেঙে থাকে, আর যদি আপনি যেটা বললেন যে কার এরকম ভাঙে নাই, তাহলে যারা এরকম কমেন্ট করে ওরা হলো আপনার মনে করেন যে আপনার হয়তো বা এক বাক্যে বলা যায় যে জেলেস, অথবা আপনার মনে করেন যে সবসময় আপনার নেগেটিভ কিছু নিয়ে ব্যস্ত থাকে, এই কারণে আপনার মনে করেন যে নেগেটিভ উত্তরগুলোই দেয়, হয়তো বা নিজে পাচ্ছে না বিধায় হয়তো এরকম কোনো কিছু আপনার আরেকজনেরটা থেকে সহ্য হচ্ছে না, এই কারণে আপনার মনে করেন যে এরকম নেগেটিভগুলো বলে থাকে আর কি।
আচ্ছা, আপনি তো।
প্রথমে যখন আমরা আপনার সম্পর্ক হয়, ওটা যখন ওর ফ্যামিলিকে জানানো হয়, তখনই ওরা শুরুতে বলছিল যে আমাকে ওখানে চলে যেতে, ওইটা আপনার বিয়ের পূর্বে যে ওখানে চলে যাওয়ার জন্য। পরবর্তীতে আমরা বিয়ে শাদী করার সিদ্ধান্ত নেই, সবকিছু ওদের থেকে আপনার কোনো না নেই, কোনো কিছু নেই, ওরা আপনার সবকিছু ঠিক আছে। পরবর্তীতে আমরা এখানে আসি, বিয়ে শাদী করি। এখানে আসার পরে আপনার যে কথাটুকু বললেন যে আপনার ওই যে টোকায় বা কিংবা, হ্যাঁ, আমি যদি একা বাইরে যাই তাহলে আপনার আমার ওই শিকারটা হতে হয় না, কিন্তু যখন আমি সাথে ওকে নিয়ে যাই একটু, বাট not much, অত বেশি না, তারপর আপনার হতে হচ্ছে, যেহেতু মনে করেন যে ওরা স্কিনের দিক থেকে আমাদের থেকে আলাদা, এই কারণে আপনার একটু ওকে গিয়ে ঘেরাও দিয়ে ধরে ইয়ে করে, এটা স্বাভাবিক। ইভেন কি আপনার যদি আমরা গাড়িতেও থাকি তাহলে আপনার মনে করেন যে একটু হয়, তা যাক ওটা আমরা মেনে নিচ্ছি বা মেনে নিতেছি যে এটা যেখানকার আপনার কালচার, আমরা ওইভাবে আর কি, এটা একটু হচ্ছে। এটা এখন আমাদের তো আর মনে করেন যে এটা ফিক্স করার ক্ষমতা আমাদের নেই, আমরা কমপ্লেনও দিচ্ছি না যে মনে করেন যেটা হচ্ছে এটা আমরা এটার সম্মুখীন হচ্ছি। হ্যাঁ, আমরা তো আপনার এখানে যখন আসি বিয়ে শাদী করে, প্রথমত আমাদের মনে করেন প্রথম কাজগুলো আপনার অফিসিয়ালি আমরা কাজগুলো সারি, তারপরে আপনার মনে করেন যে বাসায় আমরা অনুষ্ঠানটা করি। যখন আমরা বাসায় অনুষ্ঠান করি তখন ওর মার সাথে আমার সাথে আপনার ভিডিও কলে কথা হয়েছে আপনার ওনার, আর সবাই তো মোটামুটি ওখানে ব্যস্ত, ওর মাই শুধু আপনার মনে করেন যে আপনার স্যাটারডেতে আমার সাথে আপনার মনে করেন যে ভিডিও কলে কথা বলছে, আর সবকিছুই মোটামুটি ঠিকই আছে, ভালোই। বিশেষ করে কম হোক আর বেশ হোক আপনার দিয়েই ওদেরকে কম বেশি যা থাকে পকেটে ওখান থেকে দিয়ে ওদেরকে আপনার হ্যান্ডেল করাটা চেষ্টা করা হয়, যেন আপনার ইয়ে না করে, যেমন একটা জ্বালাতন না করে যেন চলে যায়। কম বেশি যা পারি ওদেরকে ওটা দিয়েই আমরা শেষ করি আর কি, ওদের ওই চ্যাপ্টারটা ওখানেই শেষ করার চেষ্টা করি। জি না, জি না, আমার ঘর জামাই থাকার কোনো চিন্তা ভাবনা ছিল না। আমি আপনার মনে করেন যে ওরা যখন বলছিল যে ওখানে যাওয়ার জন্য, আপনি তো এটা হলো আপনার নর্মালি একটা জিনিস কি, যেমন মনে করেন আমরা যারা বাংলাদেশে আছি, আপনার চাইলে যে আমরা মনে করেন যে ইউরোপে আমেরিকাতে আপনার যে পাড়ি জমানো বা চলে যাওয়া বা মনে করেন আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির যারা আমরা আছি, আমরা তো চাইলে মনে করেন যে ওদের দেশে চলে যাওয়াটা সম্ভব না, বা আমাদের যে পাসপোর্টের যে আপনার মনে করেন একটা ক্ষমতা, ওই ক্ষমতা দিয়ে মনে করেন যে আপনার চাইলে চলে যাওয়া যায় না। তার পক্ষে এই কারণে আমার পক্ষে আপনার মনে করেন যে ওরা চাওয়ার সাথে সাথেই আমার ওখানে আপনার যাওয়াটা হয় নাই। এই কারণে আমরা মনে করেন যে দেরি হয়েছে বা এখন আপনার ইন ফিউচারে ওখানে যাওয়ার জন্য চেষ্টা চলতেছে সবকিছুই। আর ওর পরিবার থেকে আপনার কোনো না নাই। প্রথমত অবস্থা ওর পরিবার একটু যেহেতু আমাকে দেখে নাই, হয়তো বা একটু মনে করেন যে কি বলে এটাকে, যে একটু সামনাসামনি দেখা আর এখন মোবাইলে দেখা, এর ভিতরে একটু তফাৎ। তখন ও যখন আসতে চেয়েছিল তখন একটু মোটামুটি আপনার কি বলে এটা ভয় একটু কাজে করছিল যে বাংলাদেশে যাবে, ওখানকার যে চিনে না জানে না এই দেশটা। তারপরে আসছে, সবকিছুই ঠিক আছে, এখন সবকিছুই নর্মালি হয়ে গেছে। যখন 2 মাস হয়ে গেছে বাংলাদেশে আছে, সবকিছুই ঠিক, কোনো আপনার সমস্যা নাই। এখন আপনার মনে করেন আর ওই ধরনের কোনো আমার প্রশ্ন সম্মুখীন হতে হচ্ছে না যে এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো সমস্যা হবে কিনা। এখন আর আপনার আমার এগুলোর সম্মুখীন হতে হচ্ছে না। এই প্রশ্ন হতে হলো ও আপনার এস্তোনিয়া থেকে মালয়েশিয়াতে আসছে দ্বিতীয়বার যখন আসে, ওখান থেকে আসার পরে আপনার আমরা একসাথে মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসি, তারপরে এখানে আপনার বিয়ে শাদী সবকিছু কমপ্লিট করে আর কি এখন আর কি আমরা চলে যাব।
To, oh my God, sorry, yeah, no, I can't do it.
ওকে, একটু বন্ধ। ওকে।